হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও মিশরিতে চলে আসছে নতুন ডিজাইনের কালেকশন। কালার ডিজাইন দেখে বুঝতেই পারছেন কতটা গর্জিয়াস এবং এগুলো খুবই অল্প দামে ভাইদের এখানে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কি কোয়ালিটি কাপড় থাকবে এখানে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম আনকমন, একদম বিভিন্ন ধরনের কোয়ালিটি, তিনটা কোয়ালিটি থাকবে একদম একদম তিন তিনটা তিন প্রাইজে থাকবে। আমি দামটা বলে বলে দিব আর কি।
আচ্ছা, মানে তিনটা কোয়ালিটি তিনটা দামের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, ভাইরাল কালেকশন।
একদম তিনটা একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ, এই দেখেন পূর্জাবতী এতদিন কিনছেন আড়াই হাত বড়, এখন তিন হাত বড় এটা চলে আসছে।
প্রথমেই কিন্তু আমরা শুরু করলাম প্রজাপতি দিয়ে এবং তিন হাত বহর চলে আসছে এবং খুবই গর্জিয়াস।
আর একদম অফারও থাকতেছে অনলি একশো টাকা গজ।
মাত্র একশো, মাত্র একশো টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রজাপতি কালেকশন।
জি, মাত্র একশো।
এবং এটা দেখেন চারটা কালার আছে, এটা একশো টাকা গজে, যেহেতু দ্রুত অর্ডার করবেন, দামটা যেহেতু আলাদা আলাদা থাকবে, অফার
কত সুন্দর, একদম অনলি একশো টাকা, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করবে। বলছি তো মিশরি থেকে একদম সবসময় অফার, যেটা একদম মার্কেটে কেউ দিতে পারবে না, একদম মিশরি থেকে একদম অফার আমরা দিয়ে দিব সেটা একদম খুবই ইউনিক হবে।
সেই রকম দাম। এটা শাড়ির জন্য খুবই সুন্দর একটা কালেকশন হবে, ইউনিক হবে।
আর হলে বাবুদের জন্য আরো বেস্ট।
এটা কি কালার ভাইয়া?
এটা আমরা মিষ্টি কালার, ডিপ মিষ্টি, এটা ডিপ মিষ্টি কালার, এটা আমরা অরেঞ্জ কালার, এটা আমরা গোল্ডেন কালার আছে, গোল্ডেনের ভিতরে আরেকটা আছে, হ্যাঁ একটু লাইট ডিপ।
মিষ্টি কালার, একটু ভিডিওতে অন্যরকম লাগছে, গোল্ডেন কালার। আরে একটা কালার আছে কি? আচ্ছা, গোল্ডেনের মধ্যে যে লাইট ডিপ আছে দুইটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন,
মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন,
এই যে এই তিনটা চারটা, এটা অনলি একশো টাকা গজ থাকবে, অনলি একশো।
একশো টাকা গজ।
কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, এখানে আরো দুইটা কোয়ালিটি আছে। আমরা এটা শুধু চোখে লাগতেছে, এটা একটু খোলেন তো ভাইয়া, এটা একটু দেখি আগে।
এই দেখেন এটার কোয়ালিটি দেখেন, এটা আপনার সাড়ে তিন হাত বড়।
ওয়াও, এটা কি সাড়ে তিন হাত বহর, পুরাটা গোলাপ কাজ করা আছে এবং ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ, ওটা গোলাপ কাজ করা মানে একদম আনকমন, সম্পূর্ণ ঈদকে সামনে রেখে একদম আমরা আপডেট কিছু নিয়ে আসছি।
এটা দিয়ে নতুন কালেকশন। এটা ভাইয়া গজটা কেমন থাকবে?
এটা থাকবে একদম আপনার দুইশো টাকা গজ, সাড়ে তিনশো টাকা গজের কাপড়।
মাত্র দুইশো, মাত্র দুইশো,
এটা সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা গজ আমরা সেল করছি, সেটা আমরা দিয়ে দিলাম একদম অফার মূল্যে অনলি দুইশো টাকা।
দুইশো। দেখেন মানে পুরাটা গোলাপ বসে বসে আছে।
দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর।
এটার কালার আছে দুইটা, মিষ্টি কালার আর হচ্ছে পিঙ্ক কালার, না?
জি, এটার আমরা দুইটা কালার, হ্যাঁ এটা মিষ্টি কালার আর এটা হলো গোলাপি কালার, পিঙ্ক কালার। হ্যাঁ, এটা আপনি সাররা করেন, গারারা করেন, লেহেঙ্গা, কামিজ, গাউন, মানে সবকিছুই তৈরি করতে পারবেন।
খুবই সুন্দর দুইটা কালার। সবকিছু যার যেটা ইচ্ছা, মাত্র দুইশো, এর
অনলি দুইশো টাকা থাকবে এটা। জি, এর আগে যে তিনটা দেখাচ্ছি, চারটা দেখাচ্ছি, ওটা থাকতেছে একশো টাকা, এটা থাকতেছে দুইশো টাকা, এই দুইটা থাকবে দুইশো।
দুইশো।
আর এখন যেগুলো আমরা নিয়ে আছি এগুলো থাকবে অনলি দেড়শো টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
এগুলো দেখেন একদম আনকমন ডিজাইন,
মাত্র দেড়শো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো আমি তিন হাত প্লাস বহর, দেখেন কত সুন্দর, একদম পিটানো কাজ, কত সুন্দর ফিনিশিং কাজ।
এটা এটা কিন্তু দেখেন তিন হাত প্লাস বহর এবং নিচের দিকে সিকোয়েন্স সুতার কাজ করা আছে। এটার বহরও তো বেশি থাকছে, সেক্ষেত্রে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সবই করতে পারবেন।
জি, একদম মাল্টি সুতা। জি, একদম তিন হাত প্লাস বহর। এই যে সবারই পছন্দের কালার ল্যাভেন্ডার কালার, সবারই রিকোয়েস্টের কালার, দেখেন কত সুন্দর।
ল্যাভেন্ডার কালার অনেক সুন্দর,
এগুলো কিন্তু আপনি কামিজের থেকে আপনি সারারা করেন, গারারা করেন, আর আপনার শাড়ির জন্য একদম পারফেক্ট হবে, যেহেতু এগুলোর সঙ্গে রুন্না নাই, বুঝতে পারছেন?
সবকিছু আচ্ছা
এই কারণে শাড়ির জন্য সবাই নিতে পারবেন।
নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে।
দেখেন কত সুন্দর কাজ, অনলি দেড়শো টাকা, অনলি একশো পঞ্চাশ। দেখেন এই যে পার্পেল কালার, কত সুন্দর কাজটা, কাজটা দেখলেই পছন্দ, একদম ভিআইপি কাজ।
অনলি একশো পঞ্চাশ, দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর একটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
ওয়াও, দেখেন এই কালারটা আরো দেখেন কত সুন্দর, একদম আনকমন কালার।
এটা দেখেন, এটা আনকমন একটা কালার কিন্তু, এগুলোর সাথে ফলস আছে, আশি টাকা পার গজ থাকবে ফলস, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন।
জি, ফলস আছে, হ্যাঁ একদম জাপান সিলটা দিব, ভালোটা দিব। এই যেটা থাকতেছে আপনার অলিভ কালার,
এটা থাকছে অলিভ কালার, অনেক গর্জিয়াস,
এগুলো কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
জি, এই যে এই কালারটা দেখেন, আর বিশ্বাস করুন একদম কত সুন্দর আনকমন কালার, তামা কালার যেটা বলে,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই সবগুলো কিন্তু আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই কালার সবগুলো একদম আনকমন কালার। একশো পঞ্চাশ।
এটা এগুলো
জি, এগুলো একশো পঞ্চাশ টাকা গজ,
আচ্ছা, এগুলো একশো পঞ্চাশ। এই ভিডিওতে একশো, দুইশো এবং একশো পঞ্চাশ টাকা গজ, তিনটা কোয়ালিটি থাকলো।
একদম অনলি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। হ্যাঁ, তিনটা কোয়ালিটির কাপড় থাকবে, তিনটা একদম ভিআইপি কাপড়, একদম অফার মূল্যই।
আচ্ছা, ডেলিভারি চার্জও একশো পঞ্চাশ টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মিশরি কালেকশন, রেলওয়ে আলামিন hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।